অত্যন্ত আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে ব্রঙ্কসে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে বারী রেস্টুরেন্ট। একই গ্রুপে তাদের প্রতিষ্ঠিত বারী সুপারমার্কেট, বারী হোম কেয়ার, বারী পার্টি হলও রয়েছে। বাংলাদেশি কমিউনিটিতে এসব নান্দনিক প্রতিষ্ঠানের মধ্য দিয়ে কর্মসংস্থান এবং হালাল খাবারের ব্যবস্থা করা হয়েছে, জানালেন উদ্যোক্তারা। প্রশংসিত হচ্ছেন প্রতিষ্ঠানের মালিক আসেফ বারী টুটুল এবং তার সহধর্মিণী মুনমুন হাসিনা। ব্রঙ্কসে বুধবার সন্ধ্যায় কমিউনিটির বিভিন্ন পেশাজীবীরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে মিলাদ ও দোয়া পড়ানোর মধ্য দিয়ে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় বারী রেস্টুরেন্ট। বারী রেস্টুরেন্ট রমজান মাসে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে কমিউনিটির মানুষদের জন্য। আসেফ বারী টুটুল বলেন, তারা মুনাফার চেয়ে মানুষের সেবা দিতে পেরে আনন্দিত। রমজান মাসে সব খাবার ও পণ্যের দাম বাড়ানো হয়নি। তাদের উদ্যোগকে কমিউনিটির নেতৃবৃন্দ প্রশংসা করেন।
বারী সুপার মার্কেট তো অনেকদিন থেকেই ছিল আপনাদের সেবায়, এবং আমাদের হোম কেয়ারও এখানে আছে একই ছাদের নিচে। এখন আমরা রেস্টুরেন্ট ওপেন করেছি আপনাদের সেবার জন্য, আর পার্টি হল নিচে আছে। তো যে কোনো সার্ভিসের জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের ভালোবাসা আর দোয়া আমাদের অলওয়েজ অলওয়েজ কাম্য।
আমাদের বাংলা বাজার জামে মসজিদের সম্মানিত ইমাম ইয়াহিয়া ভাই মুনাজাত করেছেন, আমাদের জন্য দোয়া করেছেন। আপনাদের দোয়া নিয়ে আমরা এই যাত্রা শুরু করছি।